যদি আমি আপনাকে বলি যে আপনি যা কিছু জানেন, আপনি যা দেখেছেন প্রতিটি তারা, তা একটি অবদ্ধ বিশাল মহাজাগতিক সমুদ্রের মধ্যে কেবল একটি অসীম ক্ষুদ্র কণা। দৃশ্যমান মহাবিশ্বের একেবারে প্রান্তে যাত্রা করার সাথে সাথে আপনার মনকে প্রসারিত করার এবং বাস্তবতা সম্পর্কে আপনার উপলব্ধি সম্পূর্ণরূপে রূপান্তরিত করার জন্য প্রস্তুত থাকুন। বড় সম্পর্কে আপনার ধারণাটা ভুলে যান। এই ভিডিওতে আমরা কেবল তারা বা ছায়াপথের দিকে তাকাচ্ছি না, আমরা বিদ্যমান সবকিছুর মনকে বিস্মিত করার স্কেলের পর্দা খুলে দিচ্ছি। আমাদের মহাজাগতিক অবস্থানের আশ্চর্যজনক সত্যের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত হন এবং সত্যিই ক্ষুদ্র তবুও সম্পূর্ণরূপে সংযুক্ত মহান নকশার সাথে অনুভব করতে প্রস্তুত হন। আমাদের মহাজাগতিক ঠিকানা দিয়ে শুরু করা যাক। আমরা পৃথিবীতে থাকি, যা সৌরজগতের একটি অংশ। আমাদের সৌরজগৎ মিল্কি ওয়ে ছায়াপথের অংশ এবং মিল্কি ওয়ে এটি স্থানীয় গোষ্ঠী নামে পরিচিত একদল ছায়াপথের একটি অংশ, যা নিজেই কন্যা রাশি সুপারক্লাস্টারের বিশাল কাঠামোর মধ্যে অবস্থিত। এটি যেন একটি মহাজাগতিক ডাক ঠিকানা যা ক্রমেই বিশাল থেকে বিশালতর হচ্ছে। এই অবদ্ধ দূরত্বগুলো কল্পনা করা কঠিন। যদি আপনি আলোর গতিতে ভ্রমণ করতে পারতেন, যা প্রতি সেকেন্ডে প্রায় 3 লক্ষ কিলোমিটার, তাহলেও মিল্কি ওয়ে পার হতে আপনার সময় লাগত 1 লক্ষ বছর। আর আমাদের নিকটতম ছায়াপথ অ্যান্ড্রোমিডাতে পৌঁছাতে সময় লাগত 25 লক্ষ বছর। কিন্তু মহাবিশ্ব আরও বিশাল। এই বিশালতার মধ্যে আমাদের দৃশ্যমান মহাবিশ্ব একটি নির্দিষ্ট সীমানার মধ্যে আবদ্ধ। এটি সেই অংশ যা থেকে আলো আমাদের কাছে পৌঁছাতে সক্ষম হয়েছে, কারণ মহাবিশ্বের নিজস্ব বয়স আছে। আমরা যা দেখতে পাচ্ছি সেটি মহাবিশ্বের জন্মের পর থেকে আমাদের কাছে পৌঁছানো আলোর প্রতিফলন। এটি আমাদের পর্যবেক্ষণের প্রকৃত সীমানা। আমাদের দৃষ্টিসীমার একেবারে প্রান্তে আমরা মহাবিশ্বের শৈশবের একটি ঝলক দেখতে পাই, মহাজাগতিক মাইক্রোওয়েভ পটভূমি, Cosmic Microwave Background. এটি Big Bang য়ের মাত্র 3,08,000 বছর পরের অবশিষ্ট আলো, যা আজ পর্যন্ত মহাকাশে ভ্রমণ করছে। এই বিশাল মহাজাগতিক মানচিত্র তৈরির জন্য জ্যোতির্বিজ্ঞানীরা Redshift এবং হাবলের সূত্র ব্যবহার করেন। মহাকাশ প্রসারিত হওয়ার সাথে সাথে দূরবর্তী গ্যালাক্সি থেকে আসা আলো দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্যে সরে যায়, যা লাল রঙের দিকে ঝুঁকতে থাকে। এই Redshift যত বেশি, গ্যালাক্সিটি আমাদের থেকে তত দূরে এবং দ্রুত দূরে সরে যাচ্ছে। কিন্তু এই মহাজাগতিক জাল শুধু দৃশ্যমান বস্তুর দ্বারা গঠিত নয়, এর অধিকাংশই অদৃশ্য শক্তি, ডার্ক ম্যাটার, অন্ধকার পদার্থ এবং Dark Energy, অন্ধকার শক্তি। এই অদৃশ্য শক্তিগুলো মহাবিশ্বের বৃহত্তম কাঠামো, যেমন Galaxy Cluster এবং সুপার ক্লাস্টার গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানেই সবচেয়ে বড় রহস্যের জন্ম হয়। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে মহাবিশ্বের প্রসারণ শুধু হচ্ছে না, বরং এটি ত্বরান্বিত হচ্ছে। এর কারণ Dark Energy নামে একটি রহস্যময় শক্তি, যা স্থানকে প্রসারিত করে এবং গ্যালাক্সিগুলোকে একে অপরের থেকে আরও দ্রুত দূরে ঠেলে দিচ্ছে। এর মানে কি আমরা আমাদের দৃশ্যমান প্রান্ত থেকে আরও দূরে সরে যাচ্ছি?
ভবিষ্যতে কি হবে? মহাবিশ্বের ত্বরান্বিত প্রসারণের কারণে আমাদের দৃষ্টিকোণ থেকে দূরবর্তী গ্যালাক্সিগুলো একসময় এতটাই দূরে চলে যাবে যে তাদের আলো আর আমাদের কাছে পৌঁছাবে না। পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্ব আমাদের জন্য সংকুচিত হতে থাকবে। তাহলে পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্বের ওপারে কি আছে? এটি কি সত্যিকারের অসীম? এই প্রশ্নগুলোর উত্তর এখনও অজানা এবং এটিই আমাদের জ্ঞান অন্বেষণের সবচেয়ে বড় প্রেরণা। এই বিশালতার সামনে আমরা কতটা ক্ষুদ্র! আমাদের সৌরজগৎ মিল্কিওয়ে ছায়াপথের তুলনায় একটি ক্ষুদ্র বালুকণার মতো, কিন্তু এই ক্ষুদ্রতা আমাদের মূল্যহীন করে না। এটি আমাদের অস্তিত্বের অলৌকিকতাকে আরও গভীর করে তোলে। Fermi Paradox এর কথা ভাবুন। যদি মহাবিশ্ব এত বিশাল হয় এবং অন্য গ্যালাক্সিগুলোতে জীবনের সম্ভাবনা থাকে, তাহলে কেন আমরা এখনও তাদের অস্তিত্বের কোনো প্রমাণ পাইনি? এই প্রশ্নটি আমাদের জ্ঞান এবং বোধগম্যতার সীমাকে চ্যালেঞ্জ করে। এই বিশালতা নিয়ে চিন্তা করার গভীর মানসিক প্রভাব রয়েছে। এটি আমাদের নম্র করে তোলে এবং আমাদের জ্ঞান অন্বেষণের ইচ্ছাকে আরও শক্তিশালী করে। মহাজাগতিক অন্ধকারে আমাদের একমাত্র মশাল হল বৈজ্ঞানিক পদ্ধতি। এটিই আমাদের প্রশ্নের উত্তর খোঁজার এবং অজানা রহস্য উন্মোচন করার পথ। সুতরাং অন্বেষণ চালিয়ে যান, প্রশ্ন জিজ্ঞাসা চালিয়ে যান, বিস্মিত হতে থাকুন, কারণ এই বিশাল মহাবিশ্বের সবচেয়ে বড় রহস্য আমাদের সবার মধ্যেই লুকিয়ে আছে। ধন্যবাদ।